তাহলে গতিবেগ, ত্বরণ, দূরত্ব, প্রাথমিক বেগ, অন্তিম বেগ সংক্রান্ত যে সমীকরণগুলো ছিল তার মধ্যে আমি বলেছি তিনটা সমীকরণ খুব এসেন্সিয়াল। একটা ছিল ভি সমান you plus এটি, এই সমীকরণটা আমরা গাণিতিকভাবে এবং লেখচিত্রের সাহায্যে প্রমাণ করেছি। 2 নম্বর হচ্ছে এস সমান UT plus half AT square. বাচ্চারা এটা মুখে ওড়াবে, ক্লাস 7-এর বাচ্চারাও এটা মুখস্থ করবে এবং এটার থেকে অঙ্কগুলো করবে প্র্যাকটিস তোমরা, প্রমাণ টমাণ দরকার নেই তোমাদের এখন, কিন্তু 9 থেকে এটা সিলেবাসে আসে বলে 9-এ এগুলো প্রমাণ লেখচিত্রের সাহায্য করতে হবে। আমি এই দুটো ক্লাস 7-এ এবং 7.1 ফিজিক্সে দিয়েছি, সবাই দেখাও, ইউটিউবে আছে। আজকে আমি ভি স্কোয়ার সমান U square plus 2as এইটা গণিতের সাহায্যে প্রমাণ করব প্লাস লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব। 3 নম্বর সূত্র, এই তিনটা সূত্র খুব এসেন্সিয়াল। আর একটা সূত্র আছে কিন্তু এটা 9-এর সিলেবাসে নেই, 11-এ পাবে। 11-এ এই তিনটেও আছে প্লাস আর একটা সূত্র আছে। এবং এইখান থেকে প্রচুর অঙ্ক করতে হবে, চালাক স্টুডেন্ট যারা হবে তারা প্রচুর অঙ্ক করে প্র্যাকটিস করবে, অন্তত 40 থেকে 50টা অঙ্ক করবে। জাগিং অঙ্কটা পড়ে বুঝতে হবে যে কোন সূত্রটা ফিট হবে ওই অঙ্কটার জন্যে, অঙ্কটা পড়ে এটা বুঝতে হবে। এবং যখন তিনটা সূত্রই আয়ত্ত হয়ে যাবে তারপরে অঙ্কগুলো ক্লাস 7-এর বাচ্চাও করতে পারো, ঠিক আছে? ক্লাস 8 তো করবেই, 9 তো করবেই, 7-এর বাচ্চাও অঙ্কগুলো করতে পারো। আর তিনটা সূত্র মুখস্থ ক্লাস 7কেও করতে হবে। এবং এগুলো কী বটে আগের দিন আমি বলেছি, ইউটা প্রাথমিক বেগ, ইউটা প্রাথমিক বেগ, এইটা মাথায় চাপাও, চিরসত্য করে দাও, এটা যেমন আর বলতে না হয় কন্টিনিউ। ভিটা হচ্ছে অন্তিম বেগ, অন্তিম বেগ আমি অবেগ লিখেছি, তোমরা বাংলান করে অন্তিম বেগ লেখো যারা প্রথমবার ক্লাস দেখছো। এস সমান দূরত্ব, এ সমান ত্বরণ, আর টিকে আমরা টাইম হিসাবে ডিনোট করি, টি হচ্ছে সময়। জুম করে দেখবি যদি লেখা না বোঝাচ্ছে, ক্যামেরাম্যান লেখা বোঝাচ্ছে? তাহলে এই সূত্রের প্রত্যেকটার শর্ট রূপগুলো আমি বলে দিলাম কোনটার কী পরিচয়। আজকে আমরা এই দুটো ভিডিও দেখার জন্য ছোটদের পদার্থবিজ্ঞান 7, এটা ছোটদের পদার্থবিজ্ঞান 7.1, আজকে ছোটদের পদার্থবিদ্যা 7.2 এবং এইটা সংক্রান্ত যত অঙ্ক আছে আমি আসতে থাকবে 7.4, 5 ক্লাস আসতে থাকবে। মানে 7 পয়েন্ট ক্লাসটা এই সমীকরণের জন্যে, 4 নম্বর যে সমীকরণটা আছে ক্লাস 11 আছে, সেটাও দেবো, সেটাও আমি একটু পরেই 4 নম্বর সমীকরণটাও দিয়ে দেবো। ছোটদের পদার্থবিদ্যা 7.2 এই ক্লাসটা পুরো সমীকরণগুলোর ক্লাস। এখন আমরা প্রমাণ করছি ভি স্কোয়ার সমান U square plus 2as। দেখো এটার জন্য কিচ্ছু না, তো গাণিতিক প্রমাণটা, তারপর লেখচিত্রের সাহায্যে প্রমাণ দেখাচ্ছি। এর গাণিতিক প্রমাণটা হচ্ছে ভি সমান you plus এটি, এটা তুমি লেখো আগে, আমরা জানি বলে। এটা বোথ সাইড বর্গ করে দাও, উভয় পক্ষে বর্গ করলে কী হবে, একটা সমীকরণ চলছে বা দিয়ে করবে, ভি স্কোয়ার সমান you square plus 2 a ut, সেভেনের সূত্র জানো তো, a square plus 2 a b plus b square plus a t square, a square t square, দুটাই বর্গ হবে। অনেকে এ টি স্কোয়ার করে কাটা খাবে ও, এটা দুটাই বর্গ হয়। এবার তাহলে তুমি কি করতে পারো, আর কি করতে পারো? আর করতে পারি আমি ভি স্কোয়ার সমান you square plus, যেটা কমন যাচ্ছে সেটা কমন নিয়ে নাও। তাহলে কমন যাচ্ছে দেখো এখানে একটা উপর নিচে দুই গুণ করে নাও, সুবিধা হবে, আরাম পাবে। উপর নিচে একটা করে দুই গুণ করে নাও। তাহলে যখন আমি টু এটি কমন নিয়ে নেবো, তাহলে এখানে পড়ে থাকছে ইউটি, হ্যাঁ এখান থেকে টু এ কমন নিচ্ছি, তাহলে এখানে পড়ে থাকছে ut plus half at square। একটা এ কমন গিয়েছে, দেখো নিজের হাতে ক্যালকুলেশন করো, এইখান থেকে এ কমন নিয়েছি আর টু কমন নিয়েছি, ফলে একটা এ কমন গিয়েছে, তাহলে হাফ এটি স্কোয়ার পড়ে থাকছে। Ut plus half at square সমান আমরা কি জানি? এস। তাহলে এটার জায়গায় এস বসেন দাও, প্রমাণটা একদম সোজা। এই প্রমাণটা চাইলে সেভেনের স্টুডেন্টরাও করতে পারে। এটা you square, এটা ইউ, ভি ইউ আমার কাছাকাছি বুঝাচ্ছে, তোমরা ভিটার একটা এমনি এইটা ভি আর এইটা ইউ, ঠিক আছে, এরকমভাবে লিখবে স্মল হাতের। তাহলে ভি স্কোয়ার সমান u square plus two a, আর এইটা হচ্ছে এস, তাহলে টু এস প্রতিষ্ঠিত বা প্রমাণিত। সবাই রিপিট করো, এটা সেভেনের বাচ্চা বুঝতে পারবে। এই সমীকরণটা থেকে এটা আসলে উভয় পক্ষে বর্গ করছি, বর্গসূত্র সেভেনে আছে, হোল স্কোয়ার সূত্রটা সেভেনে আছে, যেহেতু প্রমাণটা গাণিতিক প্রমাণ, কিন্তু সেভেনের স্টুডেন্টরাও পারবে, নার্ভাস হওয়ার কিছু নাই। হ্যাঁ, লেখচিত্রটা তোমরা বুঝতে পারবে না, কারণ লেখচিত্র তোমাদের ধারণা কম। এবার আমি এইটা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব, সবাই দেখবেন লেখচিত্রের সাহায্যে আমরা কী করে প্রমাণ এটা করছি। দেখো মুছে দিলাম ওইটা, কারণ ওইটা সবাই নিজেই পারবে, আর যদি না টুকা হয়েছে তাকে ভিডিওটা আগে করে টুকে নাও, হয়ে যাবে। এখন আমরা এটা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করবো এই সূত্রটা, ভি স্কোয়ার সমান u square plus two s। এই প্রমাণটা আমরা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করবো, ভি স্কোয়ার সমান u square plus two a s। দেখো আমি এটা গ্রাফে লেখা আসছে তো ক্যামেরাম্যান, তাহলে এটা ও বিন্দু গ্রাফের, এইটা আমি ও এক্স নিচ্ছি, এটা ওয়াই অক্ষ নিচ্ছি। ও এক্স অক্ষকে আমি সময় বলি সবসময়, আগের দিনেও আমি দেখেছি, এটা টি লিখছি, এটাকে আমি বেগ বলছি, এখন আমি গড় বেগ ধরে করছি, ভি দ্বারা পরিচিত। এই অক্ষটা বেগ, এই অক্ষটা সময়। তাহলে ও থেকে কিছুক্ষণ একটা কোণা ইউ বেগে গেল এ বিন্দুতে, ইউ বেগে, তারপর এ থেকে সমত্বরণে ও জেড পথে চলতে শুরু করলো। লিখতে থাকো এটা, এটাই শিকার, এটা লিখতে হবে শিকার শুরুতে, এইটাই ছাত্রছাত্রী বেশি কষ্ট পায়, প্রমাণটা নিজে পারে, শুরুটা করতে পারে না। তাহলে ও থেকে ও এ বিন্দুতে ইউ বেগে গিয়েছিল, তারপরে সমত্বরণ নিয়ে এ ত্বরণ নিয়ে জেড দিকে চলতে লাগলো। তো টি সময় পরে ধরো, টি সময় পরে কোনাটা ধরো এখানে পৌঁছাইছে, আমার টি সময় নিয়ে কারবার, ছোটো হাতের টি, এইখান থেকে এই পর্যন্ত টি সময় আমি এটা ওবি বলছি, আর এই দূরত্বটা আমার কাছে ওসি। এবার এখান থেকে একটা লম্ব টানা আছে এই পর্যন্ত টি সময়, তাহলে এখানে একটা লম্ব যদি আমি টানি, তাহলে এইটার নাম দিলাম ডি। পরপর দেখো যদি এইটা টি হয় তাহলে এডিটাও টি হবে, এইটা যদি ইউ হয় ও এটা, তাহলে বিডিটাও ইউ হবে, আর এইটা টি সময় পরে গতিবেগ ভি, আমরা আগের ক্লাসে বলেছি এইটা ভি বটে, অন্তিম বেগ।
তাহলে বলো, এই জায়গাটার ক্ষেত্রফল যদি বার করতে হয়, এই পুরো জায়গাটার ক্ষেত্রফল, তাহলে ওইটা দূরত্বের মান বোঝায়। এই পুরো জায়গাটা যদি আমি ক্ষেত্রফল বার করতে পারি, সেইটা দূরত্বের মান হয়, অতিক্রান্ত দূরত্বের মান হয় কণাটির। এটা ফিজিক্সে মনে রাখতে হবে যে কোনো একটা গ্রাফ আঁকি যদি একটা কণার মুভমেন্ট নিয়ে, সেই গ্রাফের ফলে যে জ্যামিতিক চিত্রটা তৈরি হয় দুটো অক্ষ নিয়ে, সেই জ্যামিতিক চিত্রের টোটাল ক্ষেত্রফলটাই হচ্ছে ওই কণাটার অতিক্রান্ত দূরত্ব। তাহলে বলো, এই কণাটার অতিক্রান্ত দূরত্ব এস সমান কি হচ্ছে? অতিক্রান্ত দূরত্ব এস, তুমি অতিক্রান্ত দূরত্ব লিখতে পারো। ক্যামেরাম্যান আসছে, বলো এইটা একটা ট্রাপিজিয়াম দেখতে পাচ্ছেন সবাই? এইটা একটা ট্রাপিজিয়ামের ছবি। ট্রাপিজিয়ামের যদি না বুঝতে পারছো, তো আমার চতুর্ভুজের সংজ্ঞার ক্লাস আমার ইউটিউবে দু তিনটা দেওয়া আছে। চতুর্ভুজের সংজ্ঞা জানাটা খুব ইম্পর্টেন্ট, তার জন্য উপাদ্য হয়। এই ট্রাপিজিয়ামটার দিকে সবাই ধ্যান দাও। এই ট্রাপিজিয়ামটা, যার দুটা বাহু সমান্তরাল, কোনো চতুর্ভুজের দুটা বাহু যদি সমান্তরাল হয় তাকেই ট্রাপিজিয়াম বলে। কোনো চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হলেই তাকে কি বলে? ট্রাপিজিয়াম। তো এই ট্রাপিজিয়ামটার আমি ক্ষেত্রফল নির্ণয় করব। এই ট্রাপিজিয়ামটার ক্ষেত্রফল কী হবে বলো তো? এস মানে হচ্ছে AOBC ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। বাস, দেখো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলে পরিমিতির অঙ্কতে 9-এ আছে এটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব, মুখস্থ করবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র মনে রাখতে হবে, আয়ত্ত করতে হবে। হাফ ইন্টু, বাংলায় লেখো, সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণিত লম্ব দূরত্ব, মানে ওই সমান্তরাল বাহু দুটার মধ্যে যে দূরত্ব আছে। বলো সমান্তরাল বাহু এখানে কোনটা কোনটা? একটা বাহু এও আর একটা বাহু বিসি। তাহলে এও প্লাস বিসি ইন্টু যদি লম্ব দূরত্ব কত, এডিটা বা ওবিটা, এই বাহু দুটার লম্ব দূরত্ব কত হে? তুমি ওবিও বলতে পারো, এডিও বলতে পারো, একই, মানে টিটা। তাহলে বলো এইটার ক্ষেত্রফলের সূত্র কী হবে? ওইটা ফলো করছে, এটা লিখছি না বাংলাটা। হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল অর্থাৎ এও প্লাস বিসি ইন্টু লম্ব দূরত্ব, তাহলে লম্ব দূরত্ব ওবি বা এডি, তুমি যা লিখবে, আমি এডি লিখছি, তাহলে লম্ব দূরত্ব হয়ে গেল এডি। সমান্তরাল বাহু দুটার মধ্যে ডিস্টেন্স কত? এডি দূরত্ব। চলো এখানে এবারে আমরা পরিচয় উপরে এইটা মুছছি আমি। এই ছবিটাতে দেখো কোনটা কি বটে বলো। এই ছবিটার ও এ কে? ও এ সমান বিডি সমান কি? ইউ। এই ছবিটার ওবি সমান এডি সমান টি। এই ছবিটা সিডি কোনটা? এই ছবিটা সিডিটা হচ্ছে এটি। আগের ক্লাসে দেখ চলে যাও 7-এ, বুঝতে পারবে এটি কি, আমি এটি বুঝাচ্ছি। এই ছবিটার বিসিটা কি? এই ছবিটার বিসিটাই হচ্ছে ভি। এসটা তো বাড়ি করছি, এস হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় এও প্লাস বিসি ইন্টু লম্ব দূরত্ব, হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয় যোগফল ইন্টু লম্ব দূরত্ব। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র। পরিমিতির অঙ্ক খুব ভালো জানতে হবে ফিজিক্স পড়তে গেলে, 9-এর পরিমিতির অঙ্কটা এটা আছে।
তাহলে এও প্লাস বিসি বলো, এও প্লাস বিসি, এইবার একটু খেলা খেলবো আমি হালকা। এও প্লাস বিসি যেমন চুপচাপ থাক, এডির জায়গায় একটা আমি খেলা খেলবো। দেখো এডির জায়গায় তলে আমি একটা AD by CD into CD, কৃপা ধ্যান দে, এইখানটায় অঙ্কটার কাজ আছে। সিডি দিয়ে ভাগও করছি, আজকে তো কোনো কিছু ভাগ করতে পারি নাই, তাহলে সিডি দিয়ে গুণও করে দিলাম, ফয়সলা হয়ে গেল। এই সিডি দিয়ে ভাগ আর গুণটা তোমাকে মুখস্থ রাখতে হবে, এইটাই তোমার আসল কাজ এই অঙ্কটার। এইবারে তুমি মান বসাই দাও, ঝপ ঝপ সব মান রেডি করা আছে, উপরে আমার মাপ ঝপ সব উপরে নিয়েছিলাম। এটা শিকার ছবিটাকে যখন শিকার করবে না যে ভাষা দিয়ে, যে ও থেকে এতে যাত্রা শুরু করলো, তারপর জেড বিন্দুতে গেল, এখান থেকে আমি ও থেকে বিতে টি সময় পরে গেল, এ থেকে ডিতে গেল কিছু সময় পর, আর বি থেকে সিতে গেল কিছু সময় পর। তাহলে এইখান থেকে মান বসাও half into AO plus BC, AO plus BC মানে কত? You plus V, ছোটো হাতের you plus V, এটা ইউ বটে এটা ভি বটে, আমি বলেছি আগেই, দেখো তুমি বলো এডি মানে কত? এডি মানে তো টি, আর আমি অ্যাড করেছি সিডি নিচেও উপরেও, তাহলে সিডি মানে তো এটি, সিডি মানে এটি বসালাম নিচের সিডিটা, আর এই সিডিটাকে বসাবো ভি মাইনাস you. ধ্যান দাও, এই সিডির মানটা এটা পুরাটা ভি বটে আর এইটা ইউ বটে, তাহলে এই সিডির মানটা কী হবে? V minus you. একটা সিডিকে আমি বসাচ্ছি ভি মাইনাস you, আর এটা তোমরা ভি প্লাস you করো, তাহলে মজা পাবে। হ্যাঁ, সুর আসবে তোমাদের 7 ক্লাসের বীজগণিতের সূত্র চলে আসবে। বলো এবারে টি টি নমস্কার, টি টি ক্যান্সেল, তাহলে টি টিকে উজ্জ্বল উদ্ধার করে দাও, উপর নিচে টি টি নমস্কার। এবার দেখো এইটা সমান এইটা কিন্তু এস এস চলছে বাবু, বা দিবে, হ্যাঁ সমীকরণ চলছে, বা বা বা, তাহলে পুরা দেখো এবারে ভি মাইনাস you R V plus you তো কী হবে? V square minus U square, জানেন তো সবাই। তাহলে এস সমান কী হয়ে গেল বলো? V square minus U square, আর তলে আছে 2a। Clear? চলো এবারে উপরটাতে লিখবো আমি। এইবারে V square minus U square সমান 2s লিখতে পারি। চলো এইখানটা লিখছি। এইটার পর তুমি এইটার পর কন্টিনিউ হয়েছে এইখান থেকে, ঠিক আছে? তাহলে বলো V square minus U square 7-এর সমাধান শিখেছো, তারাই বুঝতে পারবে ক্যালকুলেশনটা। সমান 2as, 2sটা এদিকে নিয়ে গেলাম, ভি স্কোয়ার স্কোয়ার আমি সাজাই নিলাম। তাহলে বলো কী হবে? ভি স্কোয়ার সমান কত? ওই স্কোয়ারটা ওইদিকে নিয়ে চলে যাও, U square plus 2as। Proved. কে বুঝতে পারলে না? গ্রাফটা ধ্যান দাও, আগের দুটো ক্লাস করে এসো, এই ক্লাসটা একদম গ্যারান্টি বুঝতে পারবে। মূল কাজটা আমি লাল কালিতে দিয়েছি, সিডি তুমি লাল কালি দিও না, আমি ধ্যান দেওয়ার জন্য দিয়েছি। সিডি দিয়ে ভাগ, সিডি দিয়ে গুণ, এইটা দিয়ে ভাগ, এইটা দিয়ে গুণ। এবার এইটা দুটো মান বসবে, নিচেরটা বসবে এটি আর এইটা বসবে ভি মাইনাস you, তবে প্রমাণটা হবে। এইভাবে এইটা ভি স্কোয়ার সমান U square plus 2as সূত্রটা গ্রাফের সাহায্যে সহজেই প্রমাণ করা যায়। শোনো, গ্রাফের সাহায্যে সূত্র প্রমাণটা অত ভাইটাল নয়, ভাইটাল তোমার ফিজিক্স পড়ার জন্য প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে। এই প্রমাণটা অত ভাইটাল নয়, থিওরি মিওরি কোনো ভাইটাল নয়। ফিজিক্স তারাই ভালো শিখবে, তারাই স্মার্ট ফিজিক্স শিখে, যে 500 অঙ্ক করেছে সে ভালো ফিজিক্স জানে, যে 400 অঙ্ক করেছে তার থেকে কম অঙ্ক জানে। লিখে নাও, এটা একটা সূত্র দিচ্ছি, ফিজিক্সে যে যত অঙ্ক করিবে সে তত ফিজিক্স শিখিবে, এটা আমার সূত্র। অঙ্ক করা সমানুপাতিক ফিজিক্স শেখা। থিওরি মিওরি ফিজিক্সে বেশি কাজে লাগে না, প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে ফিজিক্সে। আমি ইউটিউবে 7.3-তে তক বুঝাইলাম তিনটা সমীকরণ, আর সমীকরণ তিনটা মুখে আওড়াও, ভি সমান you plus এটি, এস সমান UT plus half AT square, V square সমান U square plus 2 S। আলাদা করে বুঝে নাও ভি কি ইউ কি, ভি মানে ভোলানাথ, ইউ মানে উদ্ধব, এমনি ভাবলে হবে না। তুমি আগে পরিচয় নাও, ভি মানে অন্তিম বেগ, ইউ মানে প্রাথমিক বেগ, টি মানে টাইম, টি মানে তারাপদ যদি ভাবো তাহলে তোমার দ্বারা ফিজিক্স পড়া হবে না। আগে ওইটাকে ফিক্সড করো, আগে ওইটাকে ফিক্সড করো, তারপর তিনটা সূত্র আওড়াও, ভি সমান you plus এটি, এস সমান UT plus half AT square, V square সমান U square plus 2 S। আর লেখচিত্র সে যে প্রমাণ, এটা নাইনে পরীক্ষায় পড়ে বলে আমি করছি, আর জীবনও তোমার কাজে দেবে না এটা। সবাই মানে উল্টা পাল্টা ফিজিক্স পড়ে, প্রমাণটার দিকে ধ্যান দেয়। আমি স্যার প্রমাণটা করাইলে বিরাট, প্রমাণটা কোনো লয়, তুমি অঙ্ক করো, ধ্যান দাও অঙ্ক। তুমি যদি কোনো স্টুডেন্ট যদি প্রমাণটা নাও করেছে আর যদি ও 500 অঙ্ক করে নিয়েছে, ও বেশি চালাক। ফিউচারে তোমার ম্যাথামেটিক্সটা কাজে দিবে। চলো দু চারটা অঙ্ক হোক তাহলে, এটা তোমরা করবে, কিন্তু নাইনের স্টুডেন্ট করতেই হবে। পরীক্ষাতে প্রমাণ পড়ে, তখন পরীক্ষাতে সমাজ দেখে যে আমার মেয়েটাও নাইনে এত পেলো, বাবা মা বলতে পারবে, মানে রাস্তাঘাটে পথে ঘাটে 5-6 দিন অন্তর রেজাল্ট বেরার পর তো বলবে। কিন্তু অঙ্কটা সবাই ধ্যান দাও। এবার আমি অঙ্ক করছি, ফিজিক্সের কিছু অঙ্ক আমি করাচ্ছি, এই গতি সংক্রান্ত কিছু অঙ্ক, এক দুটো অঙ্ক আমি নিজে বানাই, আমি অঙ্ক কোনো বই থেকে নিই না, আমি নিজেই তথ্য দিই, নিজেই অঙ্ক বানাই। আর ভালো ভালো তথ্য দিই, বইয়ে এমন তথ্য দিবে 2.374, 57/88, লাও করতে থাকো। ওই তথ্য দিয়ে ফিজিক্সে তুমি কী প্রমাণ করতে চাইছে যারা অঙ্ক বানায় ফিজিক্সে? আরে সহজ সহজ, যেমন অঙ্কটা সহজে মিলে, ফিজিক্সটা শেখাও স্টুডেন্টদের, ক্যালকুলেশন শেখায় ফিজিক্সে। এমন এমন তথ্য আর এমন এমন উদ্ভট উদ্ভট বই গেলাতে অঙ্কগুলো সেটিংগুলো ঠিক নেই। আমি দেখো তিনটা অঙ্ক তোমরাকে দিচ্ছি, চলো অঙ্কটা টুকি বিখ্যাত, যারা অঙ্কটা প্র্যাকটিস করবে আমার থেকে অঙ্কটা টুকো। ধরো এটা একটা অ্যাট র্যান্ডম অঙ্ক, একটি বস্তু, সবাই টুকবে, তারপরে ভিডিওটা বন্ধ করে নিজে ট্রাই মারবে অঙ্কটা, তুমি নিজে ট্রাই মারবে। একটা বস্তু 4 মিটার পার সেকেন্ড বেগে, লেখা না বুঝাইলে একটু জুম করবে, 4 মিটার পার সেকেন্ড বেগে চলছে, চলছে 4.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ নিয়ে, এত ত্বরণ নিয়ে চলছে। বস্তুটির অন্তিম বেগ 5 মিটার পার সেকেন্ড হলে বস্তুটি আর লিখছি না, কত দূর অতিক্রম করবে, কত দূরত্ব অতিক্রম করবে। বাস, এইভাবে একটা অঙ্ক আমি নিজে বানাইছি, অঙ্ক আমি নিজে বানাই, তারপর ছাত্রছাত্রীরা প্র্যাকটিস করতে সুবিধা হয়। আর আমার অঙ্কর ভালো তথ্য দেওয়া আছে, ভালো মিলবে, উত্তর ভালো আসবে, এইটুকু। দশমিক 7.913 আসবে নেই। আরে 7.91-এর সঙ্গে 8-এর গুণ করা একটা ফিজিক্স লয়। ফিজিক্স যারা অঙ্ক বানায় তাদের বলছি আমি, অঙ্কটা সহজ সরল বানাও, স্টুডেন্টরা ফিজিক্সটা শিখুক, ক্যালকুলেশনটা তো ম্যাথামেটিক্সে শিখছে। সহজ অঙ্কলা করতেই আসে না বাচ্চারা, ভয় পেয়ে যায় তখন দশমিক আসে, ক্যালকুলেটর লাগে। আর এই অঙ্কলা মুখে মুখে হবে প্রত্যেকটা। দেখো, একটা বস্তু 4 মিটার পার সেকেন্ড বেগে চলছে, তাহলে তুমি তাড়াতাড়ি লেখো, ইউ দেওয়া আছে, একটা বস্তু চলছে মানে প্রাথমিক বেগ বটে 4 মিটার পার সেকেন্ড। বলো বস্তুটির অন্তিম বেগ, তার মানে ছোট হাতের ভি দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড, আর ত্বরণ দেওয়া আছে মানে এ দেওয়া আছে 4.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। বার করতে বলছে কত দূরত্ব অতিক্রম করবে। এইবারে তুমি সূত্রগুলোর দিকে তাকাও ডুব ডুব, কোন সূত্রটা আসবে বলো? এখানে সময় আছে? সময় আছে কি অঙ্কটাতে? ভাষাটাতে কোনো সময় আছে? ভাষাতে সময় নাই। কোন সূত্র তো তোমার জানা তিনটা সূত্রের মধ্যে কোনটা তো সময় নাই? এই যে যেটা এখন লেখচিত্রের সাহায্যে প্রমাণ করলাম, গরম আছে সূত্রটা দেখো, ছুঁয়ে দেখো, এখনই প্রমাণ করলাম ভি স্কোয়ার সমান u square plus 2as। এটা তো টাইম নেই, তাহলে এই সূত্র ফিট হবে এখানে, বুঝতে পেরেছে? চলো তাহলে এই সূত্রটা ফিট করো। আর চালাক স্টুডেন্ট হলে আগেই লিখবে আমরা জানি, বা তুমি যদি জানো না লেখো আমার বংশে কেউ জানে না, you square সমান 2as plus V square. এইটা কেন লিখলাম? আমাকে এস বার করতে বলেছে। সেই একটু যদি হাঁটুতে বুদ্ধি থাকে তারা সবাই ভি স্কোয়ার সমান you square বলেছে তো ওইটাই লিখবে বরাবর। আরে আগের থেকে ভি স্কোয়ারটা সরাও না ওইদিকে, কারণ তোমার তো এস তো বাইর করতে বলেছে। চলো 2as সমান কত হবে? ভি স্কোয়ার বিযুক্ত you square, ready করে নাও। তাহলে বলো এস এর মান কত হবে? এর আর এস এর মান ভি স্কোয়ার বিযুক্ত u square by 2a। চলো এবার মানগুলো বসাও, ঝুপ ঝুপ সব মান দিয়ে আছে তো। বলো ভি এর মান কত? 5-এর হোল স্কোয়ার। Your মান কত? 4-এর হোল স্কোয়ার। আর 2a এর মান 4.5। দেখো ভালো তথ্য পাবে। বলো 5 5-এ 25, 4 4-এ 16, 25 থেকে 16 গেলে 9 হয়, জানেন তো সবাই। আর 4.5 দুগুণে 4.5-এর ঘর নামটা অনেকেরই মুখস্থ আছে। দেখো এখন 4-এর ঘর 5-এর ঘর আছে, 4.5-এর ঘর নামটা মুখস্থ রাখবে 9, রাফে করতে হবে না, 4.5 দুগুণে 9, তাহলে 9 9 কাটে গেল, নমস্কার 1। তাহলে অতএব অতিক্রান্ত দূরত্ব কত হলো? ওইখানে একক দিও না, এটা সমাধান চলছে। অতিক্রান্ত দূরত্ব সমান 1 মিটার। অঙ্ক শেষ, ঘটনা শেষ। সবাই আশা করি অঙ্কটা করেছ। অঙ্ক যখন তুমি করবে, জাগি অঙ্ক, তিনটা সূত্রের মধ্যে কোনটা তুমি গন্ধ বেরাবে, কোন সূত্রটা চয়েস করবে, এটা ভাষা পড়ে উপলব্ধি করতে হবে। তুমি যখনই সাইডে করে নেবে যে কী কী দেওয়া আছে আর কী কী দেওয়া নাই, তখনই তুমি সূত্র চয়েসটা তৈরি করতে পারবে। প্রচুর প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার অঙ্কগুলো আয়ত্ত হয়ে যাবে। চলো আরেকটা অঙ্ক হোক, মেন জিনিস তো অঙ্ক। এটা সবাই না দেখে করার চেষ্টা করো। তারপর আমি যখন এই অঙ্কটা দেবো ভিডিওটা পোজ করে দেবো, মানে ভিডিওটা স্টপ করে আর অঙ্কটা একবার ট্রাই মারবে, তারপরে তুমি নিজে অঙ্কটা করবে। লাস্টে আমার লাগবে না, আমাকে লাগবে না, তুমি নিজে অঙ্ক করবে। আরে যোগ ভাগ গুণ ভাগ জানলেই তো অঙ্ক হবে। এই অঙ্কগুলো ক্লাস 5-এর স্টুডেন্টও করতে পারবে যদি সূত্রটাকে দাপট আছে, সূত্রটা দাপট আছে। হ্যাঁ, সমাধান থাকে মাঝে মাঝে, একটু ঘুরাই ফেরাই নিয়ে আসতে এদিক ওদিক করতে হয়, তো ওইটা সমাধান করলে আটকিবে 5 6, কিন্তু 7-এর তো সমাধান আছে অঙ্কতে। 7-এর লাস্ট লেসনে আবার সমাধানটা দিয়েছি, আর ওইটা ফার্স্টেই করো তোমরা, তারপরে 7-এর বইটা শুরু করো। 7-এর ফার্স্টে আগে সমাধান করে নাও, 6-এর শেষ দিকে, 6-এর যখন শেষ আসে তখন তোমরা সমাধান বাচ্চাকে শিখিয়ে দিতে পারো 6-এর শেষে, খুব ইম্পর্টেন্ট। চলো একটা অঙ্ক টল। একটা বস্তু, আজকে 2 নম্বর অঙ্ক, একটা বস্তু স্থির অবস্থা থেকে যাত্রা শুরু করে, স্থির অবস্থা থেকে শুরু করে 3 সেকেন্ড যাওয়ার পর, 3 সেকেন্ড যাওয়ার পর 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে গেলে অন্তিম বেগ কত? ও অতিক্রান্ত দূরত্ব কত, সরি, অতিক্রান্ত দূরত্ব কত? নিজের মতন করে অঙ্কটা লিখে নাও, অতিক্রান্ত দূরত্ব কত। আমি বানাইছি অঙ্ক, আমি পুরা অঙ্ক বানাই, অতিক্রান্ত দূরত্ব কত। চলো সবাই ভিডিওটা বন্ধ করে নিজে করো। ঠিক আছে, সবাই আশা করি করিছো। এবার আমি অঙ্কটা করছি। দেখো, একটা বস্তু স্থির অবস্থা থেকে শুরু করি। স্থির অবস্থা মানে ইউ কত গো? স্থির অবস্থা মানে ইউ কত? প্রাথমিক বেগ কত? নমস্কার, 0। স্থির অবস্থা তো প্রাথমিক বেগ নাই। বলো 3 সেকেন্ড যাওয়ার পর, তার মানে টি দিয়েছে 3 সেকেন্ড, 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ লাভ করিল, মানে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ, অতিক্রান্ত দূরত্ব এস সমান কত বলো? এবারে এইগুলা দেওয়া আছে, বলো কি নাই সূত্রটাতে? যে টার্মসগুলো থাকে কি কি থাকে? আমি বলেছি ইউ থাকে, ছোট হাতের ভি থাকে, অন্তিম বেগ টি থাকে, সময় এ থাকে, ত্বরণ এস থাকে, দূরত্ব, এই পাঁচটাই তো থাকে। কি নাই এখানে? অ্যাবসেন্ট কি আছে এইটাতে? ভি নাই। তার মানে ভি দিয়ে কোনো সূত্র এখানে লাগবে না। ভি বাইর করতেও বলে নাই, বাইর করতে বলেছি এস, তাহলে কোন সূত্রতে ভি নাই? চলো 2 নম্বর সূত্রতে ভি নাই ছোট হাতের। এবারে যারা ভাষাবোধ নাই বাংলা, তারা পড়ে এটাই করতে পারবে না, এইটা করা মেন যে কি বাইর করতে বলেছে তারপর সূত্র চয়েস। যাদের বাংলা ভাষাটাই দাপট নাই, গল্প বই পড়ে নাই জীবনেও, নমস্কার ফাটি, বাংলা পড়ে টিং মেলা গেল হবাং রাজ পাই, স্থির অবস্থা থেকে শুরু করে মানেটাই উপলব্ধি করতে পারে না। 80% স্টুডেন্ট তো বাংলা পড়ে এইটা করতে পারে না, এমনি স্টুডেন্ট বেশি পৃথিবীতে। এখান থেকে এইটা পারে না, এইটা পারার পর সবাই অঙ্কটা পারবে, কিন্তু মূল জিনিস হচ্ছে এইটা করা, কি দেয়া আছে আর কি দেয়া নাই। স্থির অবস্থা শুরু করে ইউ সমান 0 অনেকেই লিখতে পারবে না, ও ভাববে স্থির অবস্থা শুরু করি তার মানে কি বটে বটে। প্রথমত 90% স্টুডেন্ট তো ফিজিক্সে অঙ্কই করে না ক্লাস 10 অবধি, ওরা ভাবে ফিজিক্স সাবজেক্ট তো 11 থেকে শুরু হয়।
আর ইলেভেনে পরীক্ষার আগের দিনে সিলেবাস শেষ করে, যখন ইলেভেনে বা টুয়েলভে পড়ি হবে তাও তিনটে চ্যাপ্টার বাদ থাকে, বিরাট কনসেপশন নেই, দমে কনসেপশন, মানে কনসেপশনে ভরিয়ে যায় একদম। এই ছোটোদের ফিজিক্স ক্লাসেই আমি 11-12 কভার করবো, আসবে সব ক্লাস 11-12-এর সব চ্যাপ্টার দেবো ছোটোদের ফিজিক্স সিরিজে। 2-3 বছরের মধ্যে আমি গোটা ফিজিক্সটুকু তুলব। চলো এই অঙ্কটা করি সবাই। এস সমান কত আমরা জানি, UT plus half AT square. চিরসত্য, 20 বার বলবে, 50 বার বলবে, 10 বার মুখে চেঁচাবে। বলো এখানে এস এর মান তাহলে কী করে বার করবো মোনা? মোনা ইউর মান তো 0 মোনা, তাহলে টি এর মান নমস্কার 0। হাফ এর মান কত মোনা? এর মান দেওয়া আছে 5 মোনা, আর টি এর মান দেওয়া আছে 3, তাহলে 3 ত্রিক্ষা 9 মোনা, তাহলে 5 নাম 45 বাই 2 মোনা, 22.5 করবে তো করবে মোনা, নাহলে 45 বাই 2 রেখে দিবে। অতএব নির্ণেয় দূরত্ব কত? 45 বাই 2 মিটার। কেউ 22.5-এ যদি ইন্টারেস্ট আছে তো লিখবে 22.5 মিটার, যে যেমন তেমন। 45 বাই 2ও তুমি ফুল নম্বর পাবে। বোঝা গেল? অঙ্কটা বুঝে লাভ নাই, এইটা বুঝো যে এই দুটো অঙ্ক যথেষ্ট নয়। তুমি ঘরে 500 অঙ্ক নিজেই বানাও, নিজেই নিজের টিচার হও, নাহলে আমার সাথে থাকো, আমি 7.5, 6, 7, 10 তক 7 পয়েন্ট চলবে, প্রচুর অঙ্ক আমি ইউটিউবেই 500 অঙ্ক দেবো, কিন্তু ধৈর্য ধরতে হবে একটু, কারণ আমি অনেক ক্লাস আমার থাকে, আমি অনেক বিজি থাকি। সেই জন্যে সব অঙ্ক তুমি ইউটিউবে আমি বানাবো, আমার নিজের বানানো অঙ্ক প্রত্যেকটাই। 7.3, 5, 6, 7 পয়েন্ট ক্লাসটা পুরোপুরি এই তিনটা সূত্র দিয়েই। আর একটা সূত্র আছে এস সমান 2T, তম সেকেন্ডের একটা অঙ্ক আছে ইলেভেনে যেটা পড়ে, সেটাও আমি কভার করবো। 7 পয়েন্ট সিরিজেরই কোনো ক্লাসে ওইটা জ্যামিতিক প্রমাণও দেবো, ওইটা সূত্রের সাহায্যে প্রমাণ দেবো। নাইনের স্টুডেন্টরাও ওইটা করে নিতে পারো, নাইনই। এইটার আর একটা সূত্র আছে, 4 নম্বর সূত্র, ঠিক আছে? আজ এই তিনটাই বেশি এসেন্সিয়াল, এই তিনটাই খুব ইম্পর্টেন্ট। ওকে, সবাই ভালো থাকবে। ক্লাসটা বুঝে গেলে এইটা বুঝে যাও যে প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে, নাহলে তোমার ঘোড়ার ডিম হবে। এই বুঝে কিছুই লাভ হবে না। অঙ্ক তুমি যদি প্র্যাকটিস না করো দাপট আসবে না তোমার জিন্দেগিতে। না, দাপট দরকার, দাপট। শুধু এই দুটো অঙ্ক পারলে, চারটা অঙ্ক করলে, সাতটা অঙ্ক করলে চলবে না, সাজানো গোছানোর দরকার নাই। ফুল স্পিডে তোমাকে অন্তত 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 500 অঙ্ক 9 ক্লাসেই করো, প্রচুর নিজেই বানাও, নিজেই করো, তাহলে অঙ্কটা তোর ধুন আসবে, ধুন, আগুন বেরোবে গা থেকে ফিজিক্সের। ওকে, ভালো থাকবে সবাই।
Press start.